নমস্কার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে নিয়ে স্থাপন করেছি। তো আজকের ভিডিওতে আলোচনা হবে সফিককে নিয়ে। তো সফিকের একটি ভিডিও আপনাদের সম্মুখে দেখাবো, যে ভিডিওটি দেখে সত্যি আমার খুব খারাপ লাগলো। তো আমার ওকে নিয়ে ভিডিও করার কোনো রকম ইচ্ছা ছিল না, যেহেতু একজন মুসলমান ভাই, আমার যতটুকু জানা মতে। তো ওদের যে ভিডিও, সফিকের যে ভিডিও, ততটা আমি দেখি না। তো চোখের সামনে এলো, ভাবলাম এটা নিয়ে ভিডিও করা অত্যন্ত জরুরি মনে করলাম, কারণ সৎপথের আদেশ ও অসৎপথ থেকে নিষেধ করা এটা একটা মুসলমানের কর্তব্য। সেই হিসেবে আমি ভিডিওটি বানালাম। যদি আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় যদি ভিডিওটি কোনোরকমভাবে সফিকের কাছে পৌঁছায়, আল্লাহ পাক যেন তাকে হেদায়েত দান করেন। তো চলুন এখন সফিকের বিষয় নিয়ে কিছু ইতিহাস আমার যতটুকু জানা রয়েছে সেই বিষয়, সফিকের বিষয়ে যতটুকু জানা আছে আপনাদের সম্মুখে প্রদান করি। আপনারা জানেন একটা সময় সফিকের কোনো অস্তিত্ব ছিল না। sofik ছোট ছিল, পল্লীগ্রাম টিভি সফিকের মতো আরও কিছু ছেলেকে, ছেলে ও মেয়েদেরকে, ছোট ছোট তখন ছিল, তাদেরকে নিয়ে ভিডিও বানাতো। তো ভিডিও বানাতে বানাতে একটা সময় কি করলো, তাদের চ্যানেলটা ভাইরাল হলো বা তাদের ভিডিওটা ভাইরাল হলো, তারা জনপ্রিয়তা পেলো। তো শুধু আমাদের পশ্চিমবাংলায় নয়, তথা আপনার বাংলাদেশেও তাদের জনতা রয়েছে, ফ্যান ফলোয়ার্স রয়েছে। তার সাথে যখন sofik বড় হলো, সে বুঝদার হলো, বুঝতে শিখলো সবকিছু। তো কোনো একটা কাজের জন্য, কোনো একটা কুকর্মের জন্য, কোনো একটা খারাপ কাজের জন্য তাকে পল্লীগ্রাম টিভি থেকে বার করে দিয়েছে, কিংবা সে নিজে থেকে বার হয়ে গেছে, ওইদিকে আমি যাচ্ছি না। তো এইবার পল্লীগ্রাম টিভি থেকে তাকে বার করে দেওয়া হয়েছে, মানুষের চোখে সে খারাপ হয়ে গিয়েছে। তাই বলে কি সে ইসলাম থেকে কি দূরে সরে গিয়েছে? ইসলাম কি তাকে ইসলাম থেকে কি বার করে দেওয়া হয়েছে? তা তো নয়। যদি কোনো একটা মানুষ জেনা করে বা কোনো একটা খারাপ কাজ করে, যদি কোনো একটা মানুষ খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়, কোনো খারাপ কাজের মধ্যে, সেটা শয়তানের ধোকাই করে অবশ্যই হয়, তো সেই কাজে সে কিন্তু গুনাহগার হবে, সে কিন্তু ইমান হারা হবে না। আল্লাহ পাক কিন্তু তাকে ইসলাম থেকে বার করে দেননি, ঠিক আছে। সেই দিকে লক্ষ্য করে আমি ভিডিওটি বানালাম আর কি, যে সফিককে মানুষের কাছে সে খারাপ হয়েছে, সে পল্লীগ্রাম টিভি থেকে বার হয়ে গিয়েছে, ইসলাম কি তাকে দূরে সরে গিয়েছে? সে তো এটাই পারতো যে সমাজের মানুষের কাছে সে তার ভুলের জন্য ক্ষমা চেয়ে আবার নতুন করে জীবনযাপন করতে পারতো, ইসলামের পথে আসতে পারতো তো, তাই না? তার ফেস ভ্যালু রয়েছে। সে যদি মনে করতো যে আমি এবার ভালো দিকে কন্টেন্ট বানাবো, যেমন ধরেন আপনার বাংলাদেশের কারি আবু রায়হানকে আপনারা অনেকে চেনেন, ইসলামিক কন্টেন্ট বানায়, বা আমরাও যেরকম বানাই, বা অন্যান্য আরও কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ইসলামিক কন্টেন্ট বানায়, সেইভাবেও তো সে বানাতে পারতো, নিজের জীবনকে অতিবাহিত করতে পারতো। কিন্তু সে কি করলো, সেই জঘন্যতম কাজ থেকে তাকে যখন তাড়িয়ে দেওয়া হয়েছে, বা সেই জঘন্যতম কাজ করার কারণে তাকে যখন তাড়িয়ে দেওয়া হয়েছে, সে পুনরায় আবার কি করেছে, তার একটা টিম বানিয়েছে, নিজে থেকে আবার ভিডিও বানাচ্ছে, ভিডিও বানাক। কিন্তু আপনাদের একটি ভিডিও আপনাদের আগে দেখাই, তারপর দেখুন আপনারা, আপনারা নিজেরাই বলবেন যে সে ঠিক করলো কি ভুল করলো। এই ভিডিওটি আপনারা দেখুন।
নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার। আমি sofik এবং আমাদের পুরো টিম আসছি অনুষ্ঠান করতে আগামীকাল হাড়োয়া এক নম্বর ব্লকের অন্তর্গত গোপালপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিচালনায় গোপালপুর হাই স্কুল মাঠে গোপালপুর সম্প্রীতি মেলায় সকল সদস্য কমিটিকে জানাই ধন্যবাদ।
ও বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই মেলা কমিটির সম্পাদক মন্টু মণ্ডল মহাশয়কে।
ও বিশেষ ধন্যবাদ জানাই মিউজিক্যাল টুপের রাজু ভাইকে। আর হ্যাঁ, আমরা আসছি, আপনারাও আসবেন।
তা আপনারা নিশ্চয়ই ভিডিওটি দেখলেন, এবার আপনারা কমেন্ট করে বলুন যে আমি ভিডিওটা বানিয়েছি তো খারাপের জন্য বানিয়েছি না ভালোর জন্য বানিয়েছি, এবার আপনারা বলুন। সফিক এটা করলো, এটা কি ঠিক করেছে? হ্যাঁ, সে অন্য কারো কাছে খারাপ হতে পারে, সে আবার তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে পারে, আল্লাহ পাক মাফ করে দিতে পারতো তাকে, আল্লাহ পাক মাফ করে দেবেন তাকে, সে যদি খালেজ নিয়তে তওবা করে, তা আল্লাহ পাকের ওয়াদা। সে যদি সে কি করছে সরাসরি আপনারা নিজেরাই দেখলেন যে দুটো হাত জোর করে মাথা নিচু করে নমস্কার করছে, এটা কিন্তু ইসলামের কোনো জায়গায় লেখা নেই, ইসলামে এটা কিন্তু একটা হারাম, ঠিক আছে। আমি অন্য কোনো ধর্মকে ছোট বা বড় করছি না, আমি আমার ধর্মের মানুষদেরকে সৎপথের আদেশ ও অসৎপথের অসৎ পথ থেকে নিষেধ করার জন্য আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। অন্য কোনো ধর্মের মানুষ যদি দেখে থাকেন আপনারা কেউ খারাপ মনে নেবেন না, এটা কিন্তু আমাদের ধর্মের মধ্যে নেই। তাহলে ও যে ওর মুখে তো সালাম বেরোতো না, ও তো সালাম দিতে পারতো, সালাম দিলে কি জিনিসটা খারাপ হতো? ওর একটা কথাই গোপালপুর কথায় একটা প্রোগ্রাম রয়েছে, সেটা মানুষের সম্মুখে বলার জন্য সে নমস্কার করলো একজন মুসলমান হয়ে, তাহলে এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগে। সেই জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করুন যাতে শফিকের কাছে ভিডিওটি পৌঁছায়। এবং আমার উদ্দেশ্য এটাই, সফিক ভাই যদি ভিডিওটি অবশ্যই দেখে থাকেন, সফিক ভাইকে বলবো ভাই তোমরা তোমাদের টিম মিলে যদি তোমরা যে কজন মুসলমান রয়েছো তোমরা চাইলে আল্লাহর পথে ফিরে আসতে পারো, সমস্ত কিছু ছেড়ে দাও। তোমাকে একদিন তুমি যতক্ষণ তোমার চোখ জাগ্রত থাকবে ততক্ষণ তুমি ইহকালে থাকবে, আর যখন তোমার চোখটা বুজিয়ে যাবে না তখন তোমাকে পরকালে যেতে হবে, তখন কিন্তু তোমার কোনো কিছু কিন্তু সেখানে তোমার কোনো ভ্যালুই কিন্তু সেখানে থাকবে না। তোমার ফেস ভ্যালু থাক, দুনিয়াতে যা আছে তোমার দুনিয়াতে আছে, সেখানে কিন্তু কোনো কাজে লাগবে না। এদিকে লক্ষ্য করে তোমার দুনিয়াতে চলার চেষ্টা করো, যে কোনো পিছনে যা করে ফেলেছো ফেলেছো, যা হয়ে গিয়েছে গিয়েছে, এবার অন্তত তওবা করে আল্লাহর পথে ফিরে আসো। তুমি আরো ফলো করো, যারা ইসলামিক কন্টেন্ট বানায় তাদেরকে ফলো করো, তাদেরকে ফলো করে তুমি ইসলামিক কন্টেন্ট বানাও, অবশ্যই আল্লাহ পাক এর দ্বারাই তোমাকে সফলতা দান করবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই ইতি করছি, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। আপনারা যারা দেখছেন অবশ্যই সফিক ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং সেই সাথে সাথে আমরা যারা দেখছি আমাদের সকলকে যেন আল্লাহ পাক আমাদের যেন হেদায়েত দান করেন। সকলে কমেন্টে একটা করে আমিন লিখবেন অবশ্যই, আর যদি না লেখেন মনে মনে অন্তত আমিন বলবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।